মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ষষ্ঠ শ্রেণী, সপ্তম এবং নবম শ্রেণীর পরীক্ষা দিয়ে প্রথম শুরু হয়েছে। দুই নম্বর রুম, এই রুমেও ছেলে মেয়েগুলো স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করছে। তিন নম্বর কক্ষে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করছে। চার নম্বর কক্ষেও আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ছাত্রছাত্রী সবাই স্বতঃস্ফূর্তভাবে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করছে। এখানে অংশগ্রহণ করছে এখানে অংশগ্রহণ করছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, নবম শ্রেণী। পাঁচ নম্বর রুম, পাঁচ নম্বর রুমে আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে এখানে সব ছেলেরা পরীক্ষা দিচ্ছে। অনেক বড় রুম, এই রুমে প্রায় একশোর বেশি ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে। ও আজকে যেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর কি পরীক্ষা আছে? ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীরও বাংলা এবং দশম শ্রেণীর নবম শ্রেণীর কি পরীক্ষা আছে? বাংলা, বাংলা। আজকে সবারই বাংলা পরীক্ষা হচ্ছে, শুধু নাই অষ্টম শ্রেণী। আগামীকাল অষ্টম শ্রেণীর পরীক্ষা শুরু হবে। এখন আপনারা দেখছেন সাত নম্বর রুম। সাত নম্বর রুমে রুমে সবাই স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিচ্ছে। এই ছিল আমাদের বার্ষিক পরীক্ষার চিত্র। আর আমাদের এখানে প্রায় পরীক্ষা দিচ্ছে ছয়শো ছেলে মেয়ে। পরীক্ষা কেমন হচ্ছে? পরীক্ষা কেমন হচ্ছে? ভালো হচ্ছে। ওকে।